বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে কোয়েলের ডিম রান্না করব। এই দেখো, কোয়েলের ডিম আলু দিয়ে ভুনা করব। 15টা ডিম নিয়েছি আমি এখানে। এই যে আলু দিয়ে ভুনা করবো। দেখো, আলুকে কেটে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ডিমটাকে একটু ভেজে নেব। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম আগেই। ডিমগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব, কারণ ডিম ভাজার সময় অনেক সময় ফুটে ওঠে, সেই জন্য আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে এটা তুলে রাখবো। কোয়েলের ডিম অনেক পুষ্টিকর, বাচ্চাদের জন্য অনেক ভালো। তাই আজকে আমি এই কোয়েলের ডিমের রেসিপিটা করব। তাহলে তোমরা বন্ধুরা দেখতে থাকো। এখন আমি ডিমটা তুলে নেব। এখন আমি এই তেলের ভিতরে এখন আমি সুন্দর করে আলুটাকেও ভেজে নেব। কোয়েলের ডিম আর কখনো এই রেসিপিটা আমি করিনি, এই প্রথম। বন্ধুরা, যদি আমার ভুল ত্রুটি হয় কমেন্ট করি আমাকে জানিয়ে যাবে। তাহলে তোমরা দেখতে থাকো, আমি আলুটা ভেজে নিই। আলুটাও ভেজে তুলে নিয়েছি। সেই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন বাদামি হয়ে আসবে তখন আমি হালকা হালকা মশলাটা ঢেলে দেবো, বেশি ভাজবো না। এখন হয়ে গেছে। এখন আমি আদা চামচ আদা, আধা চামচ রসুন দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা ভাজা। এখন আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। আধা চামচ মরিচের গুঁড়ি, আধা চামচ হলুদের গুঁড়ি, আর জিরা ধনিয়া আধা চামচ, আধা চামচ, 1 চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য একটুখানি পানি দিয়ে দেবো, সাথে একটা টমেটো দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এখন বন্ধুরা দেশি টমেটো, এই টমেটো চুলায় দেওয়ার সাথে সাথেই সেদ্ধ হয়ে যায়, অসুবিধা নেই। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখো না কেন আমাকে লাইক দেবে, অবশ্যই একটা লাইক দেবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা করি আমি, তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমাদের জন্য দোয়া করবে। আর আমাদের রেসিপিগুলো নিয়মিত একটু অবসর টাইমে তোমরা দেখবে।
এখন আমি মশলাটা কষিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা মশলাটা কষানো। এখন আমি আলুটা ঢেলে দেবো। ভাজা আলু ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো এবং ডিমগুলোও দিয়ে দিলাম, কোয়েলের ডিমগুলোও দিয়ে দিলাম, একসঙ্গেই দিয়ে দিলাম। এখন আবার আমি সুন্দর করে কষিয়ে নেবো সুন্দর করে। আলু আর ডিমের কালার একই হয়ে গেছে বন্ধুরা। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পানি দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেরকমই হবে, বাচ্চাদের জন্য অনেক ভালো। কোয়েল পাখি তো একবার বলছি আবারও বলি, অনেক পুষ্টিকর বাচ্চাদের জন্য। বাচ্চাদের সেদ্ধ করে করে এগুলো খাওয়ালে বাচ্চাদের জন্য অনেক ভালো। যাই হোক বন্ধুরা, এখন আমার রেসিপিটা হোক, আর আমি ধনিয়া পাতা দিব কিছুটা। আমার রেসিপিটা প্রায় হয়ে আসছে, দেখো কত লোভনীয় হয়েছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা যখন আছে সেই জন্য আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা না দিলে হয়তো জিরার গুঁড়িয়ে দেওয়া যেত, তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবুজ সবুজ একটা কালার আসবে সেই জন্য। এখন বন্ধুরা আরেকটু হবে, তারপর আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা, কোয়েল পাখি আর আলু দিয়ে, দুইটা আলু দিয়ে বোনা। দেখো তোমরা, তোমাদের কাছে কি ভালো লাগে, যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে। একবার বলছি আবার বলতেছি, একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ।